দর্শকবৃন্দ, সরাসরি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কলকাতার ধর্মতলা রানী রাসমণি রোডে। আজকের মূলত টোয়েন্টি এইট আঠাশে নভেম্বর সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি। পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে ওলামায়ের তরফ থেকে প্রকাশ্য সমাবেশ। এই সমাবেশের আলোচ্য বিষয় নানান বিষয় নিয়ে তাদের দাবি নিয়ে আজকে তাদের এই অবস্থান। আলোচ্য বিষয়, জেরুজালেমকে রাজধানী ঘোষণা করে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে হবে। এনডিএ সরকারের প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিল করতে হবে। নানান বিষয় নিয়ে আজকের পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত ওলামায়ের তরফ থেকে প্রকাশ্য সমাবেশ এবং এই সমাবেশে বাংলার প্রান্ত থেকে মানুষ তাদের আসার আহ্বান জানিয়েছেন। এবং এই মুহূর্তে আমরা বাংলার আয়না চ্যানেলের পর্দায় সরাসরি সকালবেলা রানী রাসমণি রোডে চলে এসেছি এবং বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি। এখন বাজে সকাল ঘড়ি দশটায়, তার মধ্যে কলকাতার এই রানী রাসমণি রোডে ধর্মতলার ভূখণ্ডে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে হাজার হাজার মানুষ বাংলার প্রান্ত থেকে তারা আজকে এই প্রকাশ্য সমাবেশে তারা কর্মসূচিতে সামিল হওয়ার জন্য চলে আসছেন। সরাসরি এই প্রকাশ্য সমাবেশে যারা এসছেন আলেম সমাজ, তার সাথে কথা বলার চেষ্টা করব। সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন, শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।
ইনশাল্লাহ এখানে একটা ইতিহাস তৈরি হবে আজ।
আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য
এই প্রকাশ্য সমাবেশ থেকে বাংলার মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে
প্রকাশ্য সমাবেশ থেকে আমাদের বার্তা হচ্ছে জমিয়ত উলামায়ে হিন্দের তরফ থেকে আমরা যে তিন তিনটি আলোচ্য বিষয় দিয়েছি, বিভিন্ন সময় বিভিন্ন নোংরা মানুষ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি হলেন মানব জাতির শ্রেষ্ঠ মানব, তিনার ব্যাপারে কুরুচিকর মন্তব্য করে।
আমরা ভলেন্টিয়ার ফাইলে রেখেছি। প্রশাসন বন্ধুদের সঙ্গে কোঅপারেটিভ করে সভাটা যাতে সুষ্ঠুভাবে আমরা সফল করতে পারি সেই জন্য আমরা প্রশাসন বন্ধুদের কাছ থেকে সহযোগিতা আশা করব।
আমাদের বার্তা থাকবে সকল শ্রেণীর মানুষের কাছে, আগামী দিনে বিশ্বনবী এবং অন্যান্য যত ধর্মের প্রণেতা আছে তাদের বিরুদ্ধে যেন কোনো কুরুচিকর মন্তব্য না করে, সে দাবি থাকবে। এবং যারা করবে তাদের ব্যাপারে কঠোর শাস্তি হোক, যাতে করে এই সাহস কেউ না পায়।
যারা যেখানে
আর একটা ওয়াকফ সংশোধনী যে বিল,
যে দায়িত্ব পেয়েছে
আমাদের ওটা দিলাম ঠিক আছে, এখন এগুলো
তারা সেখানে সেইভাবেই নিজেদের দায়িত্ব পালন করে সমাবেশকে
ঠিক আছে, এগুলো।
দর্শকবৃন্দ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি।
সফল করার জন্য সহযোগিতা করা।
ধর্মতলা রানী রাসমণি রোড দেখতে পাচ্ছেন। আজকের টোয়েন্টি এইট নভেম্বর প্রকাশ্য যে সমাবেশ ছিল ওয়াকফ সম্পত্তির কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের কারণে আজকে যে বিক্ষোভ, প্রকাশ্য জনসমাবেশ, সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি। একদম সকাল থেকেই তার পরিস্থিতি এবং দূর দূরান্ত থেকে গোটা বাংলার কোচবিহার থেকে কাকদ্বীপ, সারা বাংলার প্রান্ত থেকে মানুষ তারা আসছেন দলে দলে। দেখতে পাচ্ছেন এখন সকাল ঘড়িতে সকাল নয়টা চল্লিশ। এই মধ্যে দেখতে পাচ্ছেন কলকাতার এক নতুন রূপে রূপান্তরিত নতুন এক দৃশ্য দেখতে পাচ্ছেন। সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি, শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন।